আজকাল কিন্তু সবারই মনে একটাই স্বপ্ন যে একটা ক্রিয়েটর বনতে চায়। তো আসলে একটা ক্রিয়েটর বনতে হলে ইউটিউব চ্যানেল একটা খুলে ভিডিও আপলোড করতে হলে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভিডিওর অডিওটা কিভাবে আপনারা এডিট করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইউটিউবে দেখতে পারবেন যে অনেক অ্যাপ্লিকেশন দ্বারা অডিওগুলো এডিটিং করতে হয়। তো আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো একটা এআই এর মাধ্যমে আপনারা কিভাবে এক ক্লিকে এডিট করতে পারবেন। তো এভরিওয়ান, প্রথমে আমার এই ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে এডিটিং করছি বা এডিটিংয়ের মধ্যে কতটুকু পার্থক্য আছে।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আমি বিনা এডিটিং এর মাধ্যমে করছি।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আমি বিনা এডিটিং এর মাধ্যমে করছি।
তো আপনারা কি দেখতে পারলেন? আপনারা চাইলে এরকমভাবে আপনারা খুব সহজভাবে এডিটিং করতে পারবেন। প্রথমে আপনারা কি করবেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে উপরে সার্চ করবেন video to audio MP3 cutter বলে আপনারা সার্চ করে দিবেন, ঠিক আছে? তারপরে দেখেন এখানে এই অ্যাপ্লিকেশনটা ভালো করে লক্ষ্য করেন, এই যে লোগোটা ভালো করে দেখেন, এটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? অলরেডি আমি ইনস্টল করে রাখছি, তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো আপনি কি করবেন, আপনার মোবাইলের যে অ্যাপ্লিকেশন যে গ্যালারিটা আছে এটাতে চলে আসবেন। আসার পরে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা খুঁজে নেবেন। এটাতে একটা ক্লিক করবেন, করার পরে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা এখান থেকে ভিডিওটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন এটা আমি ভিডিওটা নিয়ে আসছি। আসার পরে দেখেন এখানে চেঞ্জ লেখা আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটা হওয়ার অর্থ হচ্ছে কি, এখানে আপনারা যে অডিওগুলা পরে আপনার ফাইলে খোঁজার জন্য এখানে একটা প্রুফ দিয়ে দিবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি 779, ঠিক আছে? তারপর পরে এখানে দেখেন ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এই যে অপশনটা দেখা যাচ্ছে, এই অপশনে একটা ক্লিক করবেন। আপনার এখানে সম্পূর্ণ কাজ শেষ, ভিডিওটা আপনারা অডিও করে ফেলেছেন। এখন আপনার মূল কাজ হচ্ছে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, যাওয়ার পরে উপরে সার্চ করবেন, এই যে আপনার লেখাগুলা চলে আসছে দেখেন অ্যাবাউট প্রোডাক্টস, এই লেখাগুলা লিখে আপনারা এখানে সার্চ করে দিবেন, ঠিক আছে? করবেন, করার পরে কিন্তু আপনার প্রথমে এটা আপনারা জিমেইল দিয়ে সাইন আপ করে নিন।
এটা ক্লিক করে
এখানে দুইটা অপশন দেখাচ্ছে, এই যে এখানে দেখেন চয়েস ফাইল, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে সরাসরি চলে আসবে আপনার মোবাইলের ফাইলের মধ্যে। এখানে এসে আপনার অডিওটা এখন আপনারা খুঁজে নেবেন। যদি আপনারা না পান তাহলে ওই যে একটু আগে যে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে 7799, প্রথমে আপনারা চলে আসছে, এটাতে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে একটু অপেক্ষা করবেন।
তো ভিউয়ার্স দেখেন আপনার সম্পূর্ণ কাজ শেষ। এখান থেকে চাইলে আপনার your audio is ready, দেখেন এখানে চাইলে আপনারা অডিওটা শুনতে পারবেন। তো আমি আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা
এটা কিন্তু আমার, দেখেন এটা কিন্তু আমার প্রথম ভিডিও ছিল।
হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আমি বিনা এডিটিং এর মাধ্যমে করছি।
তো আপনারা দেখতে পারলেন খুব সহজভাবে আপনার ভিডিওর অডিওগুলো কিভাবে এডিট করবেন। এই এটাতে কিন্তু আপনারা এডিট যদি করে থাকেন তাহলে কোনো নয়েজ ছাড়া আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।